এটা হলো ফার্স্ট বিল্ডিং, এর ভেতরে আউটপেশেন্ট ডিপার্টমেন্ট লেখা আছে ওখানে। এই যে বিল্ডিংটা দেখছেন, এখানটায় রুগীর যদি রুগীর সঙ্গে যদি থাকতে হয় তখন এখানে থাকতে পারেন। কি বাঙালি খাবার নাকি শেষ হয়ে গেছে?
না না, এখন চালু হলো,
চালু হলো হবে। ওকে, কি আছে কি?
মেনুতে লেখা আছে।
নমস্কার বন্ধু, এই মুহূর্তে আমি বসে আছি সেন্ট জন মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। আমি অনেকদিন পর এখানে এসেছিলাম একটা চিকিৎসার জন্যে। আর আমি এর আগেও সেন্ট জনের ভিডিও করেছি, দু হাজার তেইশ সালে, চব্বিশ সালে করেছি, দু তিন বছর হয়ে গেছে, দু বছর হয়ে গেছে। তো সেই জন্য মনে হলো যে একটা নতুন আপডেট কী আছে না আছে তার একটা ভিডিও করি। আর এই ভিডিওটা যে করছি, এই ভিডিওটা হসপিটাল অ্যান্ড মেডিকেল চ্যানেলের জন্যে। এর আগের ভিডিওগুলো করেছিলাম ভ্রমণ ইন্ডিয়া চ্যানেলের জন্য। এই যে হাসপাতাল, এর সম্পর্কে তো অনেকবার বলেছি, অনেক ভালো। আমার মার অপারেশান এখানে হয়েছিল আজ থেকে আট ন বছর আগে। তারপর থেকে যে কোনো রকম বড় ধরনের কিছু হলে এখানেই আসি। মানে এখানে আমার একটু বেশি কমপ্লেক্স কিছু যদি দেখানো হয় বা যে কোনো রকম যদি বছরের চেক আপের জন্য দরকার হয় তখন এখানে আসি। তো সেরকমই চেক আপের জন্য এখানে এসেছিলাম। আচ্ছা, শুরু থেকেই বলি, এই ঠিক আমার পেছনে যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটা এখানটাতে বা এর পাশে একটা বিল্ডিং যেখানে যে ডিপার্টমেন্টগুলো আছে সেখানটায় এসে আপনাকে লাইন দিয়ে, ঠিক এর পেছনে যেটা আছে এটাতে আপনাকে লাইন নিয়ে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে আপনাকে এদের টোকেন নিতে হবে বা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট হয় দু রকমের, এক হলো রেগুলার অ্যাপয়েন্টমেন্ট আর একটা হলো স্পেশাল। রেগুলারে সাধারণত একশো থেকে দুশো টাকা পর্যন্ত তার ডাক্তার দেখানোর ফিজ হয়। আর যদি স্পেশাল হয়, আজকে যেমন সাড়ে ছয়শো নিল, আগে এটা ছশো নিয়েছিল, পঞ্চাশ টাকা বেশি নিয়েছে। আর ডাক্তার হিসাবে এবং ডিপার্টমেন্ট হিসাবে ওই এটা পার্থক্য হয়। মানে জেনারেল হলে একশো থেকে দেড়শো, একশো থেকে দুশো, স্পেশালের জন্য ছ সাড়ে ছয়শো বা সাতশো এরকম হতে পারে। আর যদি প্রথমবার আসেন তাহলে একটা কার্ড করবার জন্য একটা পয়সা নেবে, সেটার জন্য আগে তিরিশ টাকা ছিল, এখন হয়তো পঞ্চাশ টাকা হলেও হতে পারে বা তিরিশ টাকা। তো এই পয়সাটা আপনাকে প্রথমে দিতে হবে, একদম যদি আপনি নতুন আসেন। দিয়ে কার্ড রেজিস্ট্রেশন করে আপনার আধার কার্ড দিতে হবে এবং একটা ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মটা ঢুকেই রিসেপশান থেকে আপনি কালেক্ট করে নেবেন, ফর্ম ফিল আপ করে লাইনে দাঁড়াবেন। এবং টাকা আপনি দিতে পারেন, ক্যাশ দিতে পারেন, কার্ড দিতে পারেন বা ইউপিআই পেমেন্ট হতে পারে। তো আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। অনেক সময় এত লোক হওয়ার জন্য নেটওয়ার্কের অসুবিধা হতে পারে, অনেক সময় ইউপিআই হয়তো নাও চলতে পারে। আমি যেমন দেখলাম আমার জিওর কানেকশান সেটা দিয়ে পাচ্ছিল না, পরে এয়ারটেল কানেকশানে দেখলাম পেলো। এটা সাধারণভাবেই তো হয় এটা। তো ইউপিআই দিয়ে আমি পেমেন্ট করেছি সাড়ে ছশো টাকা। তো স্পেশাল আর জেনারেলের আপনার মনে হতে পারে যে স্পেশাল হলে বোধহয় ভালো দেখবে ডাক্তার, সেরকম কিছু না। আপনার যেটা হবে, স্পেশালের জন্যে ওরা আপনাকে শুধু লাইনটা আগে দিয়ে দেবে। মানে এক হলো আপনার নর্মাল যে লাইন জেনারেলের, সে লাইনটা দেখবেন অনেকটা বড়।
স্পেশাল লাইনটা ছিল, আর পুরনো কাস পুরনো পেশেন্ট স্পেশাল, তাদের লাইন ছিল আট নাম্বার কাউন্টার। তো সেখানটায় লাইনটা অনেকটা কম, মানে ওয়ান থার্ড হবে নর্মাল লাইনের তুলনায়। তো এখানে একটা সময় বাঁচে, নাহলে লাইনেই হয়তো আপনার আধা ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা ধরে রাখতে পারেন, যে পরিমাণ ভিড় হয় বেরিয়ে যাবে। আর এরপরে যখন ডাক্তার দেখাবে আপনাকে স্পেশালে নাম্বার দেবে এক থেকে কুড়ির পর্যন্ত, মানে এরা ডাক্তার একটু আগে দেখবে, আর তারপর থেকে একুশ থেকে তারপরে যাবে হলো জেনারেল বা রেগুলারটা। তবে এটা যে সবসময় আপনাকে আগে দেবে তাও নয়। যেমন আমার টোকেন ছিল পাঁচ নাম্বার, অথচ আমার আগে আঠাশ নাম্বার পেশেন্ট দেখছিল। মানে এরা যেটা করে যে ফাইল যে তৈরি হয় না প্রত্যেকবার, আমি যেমন দেখালাম সেটা একটা ফাইল তৈরি করে এরা জমা রাখে, সেই ফাইলটা কিন্তু এদের কাছে রেখে দেয়। সেই ফাইলটা এদের কাছে থাকে পাঁচ বছর পর্যন্ত। মানে আপনি যখনই আসবেন পাঁচ বছরের মধ্যে ওই আগের পুরনো ফাইল থেকে আপনাকে কিন্তু আবার নিয়ে এসে আগে কি ট্রিটমেন্ট হয়েছিল সেই অনুযায়ী আপনার চিকিৎসা হবে। তো ওই ফাইলটা আসতে অনেক সময় সময় লাগে, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগে। তো আমার যেমন ওটা লেগেছিলো, দশটা নাগাদ আমি এসেছিলাম, এসে টোকেন পয়সা দেওয়ার পরে ওই এগারোটা নাগাদ আমার ফাইলটা এলো, তারপরে আমাকে দেখলো। এর মধ্যে রেগুলার পেশেন্ট যারা আছে তাদেরও দেখছিল, এবং দেখবার কোয়ালিটিতে ডাক্তার যে কম বেশি দেখবে তাও নয়। অর্থাৎ আপনার শুধুমাত্র কিছুটা সময় বাঁচবে ওই লাইনে, এবং তারপরে যদি আপনার ফাইল তাড়াতাড়ি এসে যায় তখন হয়তো একটু আপনার সময় বাঁচবে। এই হলো স্পেশালের পার্থক্য। আমি যেটা ভাবছিলাম, যে কারণে স্পেশাল নিলাম, যে আমার ডাক্তার দেখানোর পরে আমি জানতাম কিছু টেস্টের ব্যবস্থা থাকবে, টেস্টের দরকার হবে। যদি সেই টেস্ট করি, করে আজকে যদি আমি ডাক্তার দেখানোটা কমপ্লিট করতে পারি, কিন্তু আনফর্চুনেটলি আমার ডাক্তার দেখানো হয়ে গেল, কিন্তু টেস্টের জন্য যে ডেটটা দিল সেটা মঙ্গলবার, ফলে আমার লাভের লাভ কিছু হলো না। আমি ওই জন্যেই স্পেশাল নিয়েছিলাম যে এখান থেকে তাড়াতাড়ি করে যদি আমাকে যে টেস্টটা হবে সেটা যদি আমি তাড়াতাড়ি পেয়ে যাই, তাহলে আজকেই হয়তো একটু বেলার দিক ডাক্তার একটা কি দুটো পর্যন্ত থাকবে, একটা পর্যন্ত থাকবে, তার মধ্যে যদি আমি ডাক্তারকে দেখে নিতে পারি তাহলে আমার আজকে একদিনে কমপ্লিট হয়ে যাবে কাজটা। কিন্তু সেটা হলো না। আসলে এর আগে আমি মণিপালের হাসপাতালের ভিডিও করেছি, সেখানে দেখিয়েছিলাম যে একদিনে সমস্ত কাজ হচ্ছে, যেটা এখানে হয় না। এটাই হলো মণিপালের সঙ্গে এর পার্থক্য। এখানে যেমন আমার সময়টা বেশি যায়, এক তো ভিড় হওয়ার জন্য এসে ওয়েট করতে হয়, দুই হলো আমাকে টেস্টের জন্য আরেকদিন আসতে হবে। আমি আবার আগামী শনিবারে টেস্ট রিপোর্টের টেস্ট করবার ডেট নিয়েছি, তাহলে আমাকে শনিবারে আসতে হবে, এবং তারপরে আবার ডাক্তার যেদিন বসবে সোমবারে ডাক্তার বসবে, আবার সেদিন আসবো, মানে আমাকে তিন দিন আসতে হলো। সেটা মণিপালে একদিন হয়। আর এরা কোনো অহেতুক কোনো টেস্ট করাবে না আপনাকে, মানে মিনিমাম যে টেস্টের দরকার শুধু সেটাই। অথচ প্রাইভেট জায়গায় গেলে তো ওদের বিল বাড়াবার জন্য একটু টেস্ট হয়তো না করলেও চলে, সেরকম টেস্টগুলো হয়তো করতে পারে, করবেই তা না। কিন্তু অনেক সময় হয় ডাক্তাররা অভিজ্ঞতায় বুঝে যায় যে এটার দরকার নেই, তবু টেস্ট করলে আরও শিওর হওয়া যায়, হয়তো তারা সেই টেস্টটা করতে পারে। তো এইটা হলো পার্থক্য। মণিপা সেন্ট জন এই সময়টা লাগবে, এটা আপনার ধরে রাখতে হবে। ইনফ্যাক্ট আমি যেদিন রিপোর্ট দেখাতে আসবো সেদিন হতে পারে আমার হয়তো আরও তিন চার ঘন্টা সময় লেগে যাবে।
তো এটা আর কিছু করার নেই, এই সময়টা তো লাগবে। আজকে এখন বাজে দুপুর প্রায় বারোটা, তা সত্ত্বেও একটা জ্যাকেট গায়ে দিয়ে এসেছি, গরম লাগছে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে ঝিরঝিরে, তো অসুবিধার কিছু নেই। তো যাই হোক, তো এই হলো পদ্ধতিটা, আগেও যা ছিল এখনও তাই, কোনো বদল হয়নি। আর এখানটা ডিপার্টমেন্ট আছে প্রচুর, আমি একটা ছবি দিলাম, প্লাস ভিডিওর ডেসক্রিপশানে আমি কী কী ডিপার্টমেন্ট আছে সেগুলো লিখে দিই। আজকে যখন আমি এখানে এসেছি তখন আমার এক দর্শক বন্ধুর সঙ্গে দেখা হলো এই চ্যানেলে, তার নাম অর্পণ চ্যাটার্জি। তিনি এখানে যেমন এসেছেন, তারা তিনজন, তারা তিনটে ডিপার্টমেন্টে দেখাতে দেখাচ্ছেন, মানে স্বামী স্ত্রী এবং তার সঙ্গে ওনাদের মাকেও এনেছেন। তো তিনজন তিনটে ডিপার্টমেন্ট, তিন একজন দেখাচ্ছেন, মানে এরকম একসঙ্গে আপনি একাধিক ডিপার্টমেন্টে কিন্তু দেখাতে পারেন। মানে এখানে ধরুন অর্থোপেডিক, গ্যাস্ট্রো ডিপার্টমেন্ট বা হার্ট, ক্যান্সার, চোখ বা যে কোনো কিছু, জেনারেল সার্জন, আমি জেনারেল সার্জনের কাছে গেছিলাম। তো এরকম সমস্ত ডিপার্টমেন্টই আছে, রক্ত, হেমাটোলজি, এটা তো এরকম সমস্ত কিছু আছে, প্রচুর ডিপার্টমেন্ট। আপনি একটু ডেসক্রিপশানে দেখে নেবেন কী কী ডিপার্টমেন্ট, আমি পুরো লিস্ট দিয়ে দেবো। তো আমি এই অর্পণবাবুর সঙ্গে এখানে দেখা হয়, অনেকক্ষণ কথা বললাম। তিনিও বললেন যে আমার আগের ভিডিওটা দেখে উনি এখানে এসেছেন এবং এখানে আসেন এখন চিকিৎসার জন্য। যাই হোক, আপনারাও এরকম আসতে পারেন। এখানটার বেনিফিট যেটা পাবেন, যথাযথ চিকিৎসা পাবেন, খরচ কম হবে, তবে এখানটা সময় লাগবে। আর এখানে কীভাবে আসবেন সেটা যদি বলি, আপনি যদি ট্রেনে আসেন তাহলে আপনাকে Saint John Medical College Hospital আপনি যদি সার্চ করেন, এটা Koramangala র কাছে, Koramangala র এলাকার মধ্যে, সেখানে চলে আসতে পারেন। এয়ারপোর্ট থেকে আনুমানিক পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার দূরত্ব হবে। সেখান থেকে গাড়ি নিয়ে বা বাস ধরে চলে আসতে পারেন। যদি এসএমভিটিতে আসেন ট্রেনে করে, তাহলে এসএমভিটি থেকে অটো করে চলে আসতে পারেন। এখানে যখন থাকবেন, সামনে একটা বিল্ডিং আছে, একটু সময় দেখাই যে এই বিল্ডিংয়ে আপনারা যদি এখানে পেশেন্ট ভর্তি হয় তখন থাকতে পারেন, পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় দুজনকে থাকতে দেবে। ডরমিটরি ঠিক আমার সামনে যেটা আছে, আমি বিল্ডিং দুটোকে দেখাই। বিল্ডিং এই দিকে যেটা আছে এটা হলো প্রাইভেট বিল্ডিং, আর এই সামনে সাদা যেটা আছে এটা হলো ডরমিটরি। এখানে আশি টাকা করে আগে ছিল, এখন হয়তো একটু বেশি হতে পারে, মানে আশি টাকার জায়গায় হয়তো নয়শো একশো টাকা বা হয়তো পাঁচশো টাকার জায়গায় ছশো টাকা হতে পারে। দুই, আর একটা আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওর লিঙ্ক আমি ঠিক ওপরে যে I button সেখানে আমি দিয়ে দেবো, এ পাশে থাকবে। সেখানটায় আপনি ওখানটায় গেলে ওখানে অনেক থাকবার মতো হোটেল আছে এবং বেশ কম খরচে চাইলে আপনারা রান্নাবান্না করে খেতে পারেন। এখান থেকে nimhans হাসপাতাল আড়াই কিলোমিটার মতো দূরে, দুই থেকে আড়াই কিলোমিটার। তো এখান থেকে অটো করে আপনি চলে যেতে পারেন এবং ওখানে প্রচুর হোটেল আছে। ওখানটার হোটেলের একটা সম্পূর্ণ ভিডিও আমি করেছি, ওই লিঙ্কটা দিলাম এবং ডেসক্রিপশানেও আমি দিয়ে দেবো লিঙ্কটা, আপনি দেখে নিতে পারেন ওটা। তো ওখানটায় গিয়ে আপনি থাকতে পারেন। ওখানটায় nimhans আছে, কিদওয়াই একটা ক্যান্সারের হাসপাতাল আছে, তার সঙ্গে ইন্দিরা গান্ধী বাচ্চাদের হাসপাতাল, রাজীব গান্ধী বুকের হাসপাতাল এবং সঞ্জয় গান্ধী চাইল্ড হাসপাতাল, সঞ্জয় গান্ধী হাড়ের হাসপাতাল, এই হাসপাতালগুলো আছে। প্লাস ওখান থেকে জয়দেবা হাসপাতাল একটু পাশে, ওটাও দু কিলোমিটার মতো। মানে ওই হাসপাতালগুলো হলো সম্ভবত জয়নগর ব্লক ওয়ান, সেখানে প্রচুর হাসপা প্রচুর হোটেল আছে, হাসপাতাল না, তো ওখানটাকে আপনি দেখাতে পারেন। তো ওখানে এসে থাকতে পারেন আপনি, এবং ওখান থেকে অটোতে করে চলে আসতে পারেন। দুই আড়াই কিলোমিটার, হয়তো একশো টাকা দেড়শো টাকা নেবে অটো করে, কারণ এখানটা বেশ বেশি ভাড়া নেয় অটোতে। তো এখানটায় এসে দেখাতে পারেন। এবার যখন ডাক্তার দেখাবেন তখন তার কিছু টিপস দিয়ে দিই। আপনি যখন আউটডোরে দেখাবেন, সকাল সাতটা থেকে এরা এখানটায় লাইন দেওয়া শুরু হয়। চাইলে আপনি এখানটায় এসে শুরুতেই যত সকালে আসবেন তত আপনার তাড়াতাড়ি হবে। একদম সকালে এসে এখানটা লাইন দাঁড়িয়ে সাতটা না হোক আটটা নটার মধ্যে পারবেন, যতটা পারবেন চলে আসবেন। এসে লাইন দিয়ে টোকেন নিয়ে আপনি ডাক্তারের যে ঘরে বলবে সেখানে চলে যাবেন। ওরা বলে দেবে আপনাকে কোন ঘরে যেতে হবে। তারপর ডাক্তার দেখালেন, দেখে যদি কোনো ব্লাড টেস্ট থাকে সাথে সাথে হয়ে যাবে, এখানে ব্লাড টেস্টের ব্যবস্থা আছে। রিপোর্ট যদি তাড়াতাড়ি দিয়ে দেয় তো ভালো, না হলে হয়তো আপনাকে আর একদিন আসতে হবে। আর যে দুটো বিল্ডিং আছে, নতুন এবং পুরনো বিল্ডিং, দুটোতেই একই নিয়ম। এইভাবে ডাক্তার দেখাবেন। আর হ্যাঁ, আপনি যখন প্রথমে এসে হয়তো একজন ডাক্তারকে দেখালেন, তিনি বললেন না আপনাকে অন্য ডিপার্টমেন্টে দেখাতে হবে, তখন আপনি গিয়ে আবার অন্য ডিপার্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এখানটা অন্য ডিপার্টমেন্টে যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন একটু বলবেন যে আপনি অন্য ডিপার্টমেন্টে যাচ্ছেন, আগে দেখিয়েছেন, তাহলে কিন্তু আপনাকে কম পয়সা নেবে। এবং পর পরের যেদিন আসবেন তখন আপনাকে আবার কিন্তু ডাক্তারের ফিস দিতে হবে। একবার দিয়ে পরের বার আবার হবে না। মানে দিনের দিন নিলে প্রথমে যদি দেড়শো টাকা কি দুশো টাকা নেয়, তেমনি পরের জন্য হয়তো সত্তর আশি টাকা আপনাকে হয়ে যাচ্ছে, মানে অনেক ডিসকাউন্ট দিচ্ছে। তো এইটা আপনি বলবেন যদি সেকেন্ডবার কোনো ডিপার্টমেন্টে দেখাতে হয়। তো মোটামুটি এই এই ছাড়া আর বিশেষ কিছু বলবার মতো নেই। আর হাসপাতালটা খুবই বড়, সমস্ত ব্যবস্থা এখানে আছে। আর যেটা বললাম ডিপার্টমেন্টগুলো আপনি একটু দেখে নেবেন, কীভাবে আসবেন সেটাও বলে দিলাম। যখন এখানে আসবেন বড় কোনো রোগ হলে আপনি দু সপ্তাহ ধরে আসুন। যদি নর্মাল চেক আপ বা নর্মাল কিছু হয় এক সপ্তাহ ধরে আসতে পারেন। হতে পারে আপনার কিন্তু আরও বেশি সময় লাগতে পারে। যেমন আমি আজকে শনিবার, আজকে বারোই জুলাই দু হাজার পঁচিশ সালে ভিডিওটা করছি। তো আজকে শনিবার, শনিবার থেকে আমাকে স্ক্যানিংয়ের ডেট দিচ্ছিল মঙ্গলবার। আমি বললাম তাহলে মঙ্গলবার নেবো না, আমি পরের শনিবার নেবো, কারণ ডাক্তার বসবেন আবার সোমবার, আগামী শনিবার বসবেন না। তার মানে দেখুন ডাক্তারকে দেখানোর জন্য আমাকে কিন্তু এতটা সময় চলে যাচ্ছে। তো আপনি যদি এরকম আসেন একই অবস্থা আপনারও হতে পারে যে আসলেন, এসে হয়তো দুই একদিন পরে ডেট পেলেন, যদি টেস্ট বা কোনো স্ক্যান থাকে, তারপরে হয়তো এক সপ্তাহ পরে আবার আপনার ডেট পেলেন। তো এই সময়টা আপনার নষ্ট হবে, কিছু করবার থাকবে না। আপনি খুব বেশি হলে এদিক ওদিক ঘোরাঘুরি করতে পারেন, এর চেয়ে বেশি কিছু হবে না। আর যদি ডাক্তার লাকিলি বলে আপনি রিকোয়েস্ট করতে পারেন যে আমি এরকম দূর থেকে এসেছি। অনেক সময় ডাক্তার যদি অ্যাভেলেবেল থাকে, আউটিংয়ে হয়তো যায় যখন হাসপাতালে, তখন হয়তো বলতে পারে যে আমার একবার ফোন করে এসে রিপোর্টটা দেখিয়ে নেবেন। সেটা ডাক্তারের উপরে নির্ভর করে, এটা আমার গতবার হয়েছিল। তো সেটা আপনি একবার অনুরোধ করে দেখতে পারেন, তাহলে তাড়াতাড়ি হবে। নইলে অন্তত এক সপ্তাহ আপনার সময় লাগতেই পারে, বেশি হলে দু সপ্তাহ লাগতে পারে। দু সপ্তাহ হাতে ধরে নিয়ে আপনি করুন, তাহলে আপনার একটা সুবিধা হবে।
আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা ভিডিওর কমেন্টে জানাবেন, সম্ভব হলে আমি উত্তর দেব। ভালো থাকবেন, দেখা হবে এরপরে অন্য কোনো ভিডিওতে। নমস্কার। সেন্ট জন হাসপাতালের প্রথম গেটটা এখানে, এই সোজা। আর যদি এখান থেকে আসেন, গেট বা বিল্ডিং বলুন, এখানটা আছে সেকেন্ড বিল্ডিংটা, তার সামনে খাবারের জায়গা আছে। আপনাদের যদি খিদে পেয়ে যায় এখান থেকে খেতে পারেন। একদম শুরুতে এখানটায় কতগুলো প্যাকেট জাতীয় খাবারের দোকান আছে, যেমন সুপার মার্কেট হয়, লেখাই আছে সুপার মার্কেট। তারপরে ফলের দোকান, তারপরে কিছু স্ন্যাক্স, চাইনিজ, আর সামনে বসে খেতে পারবেন। বিরিয়ানি বা অন্যান্য খাবার পাওয়া যায়, ননভেজ। আর এই পেছন দিকটায় যদি এই পেছন দিকে যান তাহলে এখানে আছে ভেজ খাবার, যেখানটার স্থানীয় যে খাবার ওইগুলো হয়, ইডলি ধোসা সকালে, দুপুরে ডাল ভাত, ডাল বলতে এদের এখানকার ডাল, সেগুলো আপনারা এখান থেকে খেতে পারেন। তো খিদে পেয়ে গেলে এখান থেকে আপনারা খেতে পারেন। কি বাঙালি খাবার নাকি শেষ হয়ে গেছে?
না না, এখন চালু হলো।
চালু হলো হবে। ওকে, কি আছে কি
তো মেনুতে লেখা আছে ভেজ কম্বো আছে, হোয়াইট রাইস আর লাল।
মানে বাঙালি খাবারই, মানে এখানকার খাবার না তো?
হ্যাঁ, বাঙালি। না না, বাঙালি।
মানে ভেজ কম্বো মানে ডাল,
ডাল আর আলু কপি।
ডাল আর আলু কপি, মানে এখানটার ওই সম্বার না, ডালই।
আলু কপি। না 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 না, বাঙালি, পুরো বাঙালি স্টাইল।
আর মাছ বা ওই সমস্তগুলো আছে,
মাছ আছে, বাংলা মাছ আছে, মাছ ফ্রাই, মাছ ভাজা।
মাছ ভাজা আর মাংস,
মাছ ভাজা, মাংস আজকে নেই, আজকে ডিম আছে।
ডিম আছে। ওকে ওকে, এই তো তাহলে তো খাবারেরও ব্যবস্থা এখানে হলো।
সেরকম চারটে নেই দিয়া। চাপাটে কি করছিস ঘুরে?
এটা কি আপনারা বাইরে থেকে নাকি সেন্ট জনেরই? সেন্ট জনেরই। ওকে, সেন্ট জন থেকেই বাঙালি খাবার খাওয়াচ্ছে। এখানে দেখুন যেগুলো লেখা আছে, ভেজ কম্বো একশো টাকা, সাদা ভাত, আলু, সবজি, মুসুর ডাল, চাটনি, স্যালাড, পাঁপড়। চিকেন কম্বো একশো পঞ্চাশ টাকা, সাদা ভাত, চিকেন চিকেন ঝোল, মুসুর ডাল, ওই স্যালাড এগুলো। ফিশ কম্বো একশো পঞ্চাশ। তবে বললো আজকে মাংস নেই, আর যেটা শুনলেন ডাল, ডিম আছে আজকে। যাক, এটা নতুন দেখছি, এটা আগে আমি দেখিনি। এখানে এটিএমও আছে, দরকার এটিএমে আসতে পারেন। গাড়ি পার্কিংয়ের জায়গাটা এই সোজা। এখানে যখন আসবেন সিকিউরিটিটা দেখিয়েই দেবে আপনাকে কোথায় গাড়ি পার্ক করতে হবে, যদি গাড়ি নিয়ে আসেন। এই যে বিল্ডিংটা দেখছেন, এখানটায় রুগীর যদি রুগীর সঙ্গে যদি থাকতে হয় তখন এখানে থাকতে পারেন। এখানটায় ওই দুজনকে থাকতে দেবে। এখানে বোধহয় আশি টাকা ডরমিটরি। আর এ পাশের যে বিল্ডিংটা আছে এখানে, এখানটাতে আগে ছিল পাঁচশো টাকা, এখন হয়তো আরেকটু বাড়াতে পারে, পঞ্চাশ একশো টাকা।